আসসালামু আলাইকুম, আমি হাকিম রফিক সরকার। আরেকটি গাছ পরিচয় করে দেই। এই গাছটা দেখেন, এর নাম হলো ধুতুরা গাছ। এই ধুতুরা গাছ দয়া করে মেহরবানি করে ধুতরার বীজ কিন্তু পুরাটাই ওষুধি গুণ ক্ষমতা, এই গাছটা পুরাটাই ওষুধি গুণ ক্ষমতার ভিতরে রয়েছে। দেখেন অনেকগুলি ফল এখানে রয়েছে, আমি দেখাচ্ছি। এই ফলগুলি যদি এর ভিতরে বীজ ভাই করে নেবেন, এই দেখেন এই ফলগুলি অনেক বড় বড়, এটার ভিতরে কাটা আছে দেখেন পুরা গাছটাই, এই গাছটার ভিতরে অনেক গুণ ক্ষমতা রয়েছে। এই দেখেন, যদি কারো ব্যথা থাকে, বাতের ব্যথা থাকে, বাতের ব্যথা, এর জন্য দেখেন এই যে এই কাঁটাগুলি এবারে চাপ দিবেন, এবার এবারে যদি কারো ফোলা ব্যথা আছে এই কাঁটাটা এমনি করে চাপ দিবেন, ব্যথা কমে যাবে, নগদে ব্যথা কমে যাবে। আর যদি ব্যথার জন্য আপনি চিরস্থায়ীভাবে ভালো হতে চান, এই গোড়াগুলি এই গোড়াগুলি তুলে এর ভিতরে বীজ বাইর করেন, বীজগুলি কালো কালো বাইর করে নেবেন। এই বীজগুলি বাইর করে আপনি জাল করবেন, যে পরিমাণ বীজ বাইর করবেন এর চেয়ে বেশি পরিমাণ পানি দিবেন, পানি দিয়ে জাল করবেন। জাল করার পরে যদি আধা কেজি পানি দেন, এখানে আড়াইশো গ্রাম পানি দেন, এখানে ছশো গ্রাম পানি টিকাবেন। এরপরে এর সাথে খাঁটি সরিষার তেল দিবেন আর তিলের তেল দিবেন। এই তিনটাকে একসাথে করে মিক্স করে যদি ব্যথার জন্য ব্যবহার করতে পারেন, ব্যথার থেকে চিরমুক্তি পেয়ে যাবেন। যে কোনো ধরনের ব্যথা, গিঠা ব্যথা, বাতের ব্যথা আছে, ইনশাল্লাহ ভালো হবেন। এরপর এর আরও কাজ হয়ে থাকে, এটা যদি ঠান্ডা কাশি থাকে, আপনার টনসিল থাকে, টনসিলে ব্যবহার করতে পারবেন। এই কালো ধুতরা দেখেন, আমি দেখাচ্ছি, এই ধুতরা এত গুণ ক্ষমতা আল্লাহর ভিতরে দিয়েছে, আপনি কল্পনাই করতে পারবেন না। আর এই ধুতরার যে ফুলটা আছে, এই ফুলটা, এই দেখেন, এই ফুলটা, এই ফুলটার ভিতরে ওষুধি গুণে ভরপুর রয়েছে। এই ফুলের ভিতরে অনেক ওষুধি গুণ ক্ষমতা রয়েছে, ইনশাআল্লাহ ব্যবহার করে দেখবেন আল্লাহ রহমতের মালিক। গাছের গুণ আছে, গাছের গুণের শেষ নাই। আমি যদি এটার কথা দুই তিন ঘন্টা বলি, বলে শেষ করতে পারবো না। আমি সংক্ষেপে এক ভিডিওতে সব বলা সম্ভব হচ্ছে না। আপনি আমার মোবাইলটা একটু ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনি শেয়ারের মাধ্যমে আরেক মানুষ জানতে পারে, বুঝতে পারে, তার উপকার হবে, সোয়াবের বাগি আপনি হবেন। আমি যে গাছ গাছলাগুলি কথা বলছি, এই যে এই যে এই যে দেখেন, এই পাতাগুলি কিন্তু ওষুধে গুণে ভরপুর। এই পাতাগুলি, এই ধুতরার পাতাগুলি ওষুধে গুণে ভরপুর। আল্লাহ তাআলা এই গুণ ক্ষমতা দিয়েছে, আপনি ব্যবহার করে দেখবেন। আর সাধারণ যদি ব্যথা থাকে, আপনি এমনি করে চাপ দিবেন, ব্যথা চলে যাবে। এবার চাপ দিবেন, যদি কারোর হাতে ব্যথা থাকে বা পা ফুলে থাকে, গিঠে ব্যথা হয়ে গেছে, রক্ত জমে গেছে, এবারে চাপ দিবেন, কতক্ষণ এবারে চাপ দিবেন, এবারে টোকাবেন, দেখবেন ব্যথা চলে গেছে, ব্যথা চলে গেছে। তারপর একটু হালকা করে হালকা করে একটু তেল দিয়ে ডলে দিবেন, ব্যথা চলে যাবে। আর বিষটা যদি আপনি সেবন করতে পারেন, মালিশ করতে পারেন, তাহলে ব্যথার থেকে চিরমুক্তি পেয়ে যাবেন। খাওয়া যাও, খাওয়া খাইতে পারবেন, তাছাড়া মালিশও করতে পারবেন। এই গাছে এত গুণ ক্ষমতা আল্লাহ দিয়েছে, দেখেন অফরন্ত ফুল এই গাছের ভিতরে রয়েছে। এই গাছটা কোনোদিন কিনে লাগাই লাগে না, আল্লাহর প্রাকৃতি, আল্লাহ তাআলা এমনিতেই গাছ গাছলা জঙ্গলে আল্লাহ তাআলা সৃষ্টি করে থাকে, তাই ব্যবহার করে দেখবেন ব্যথার জন্য চিরস্থায়ী ভালো হবেন। আল্লাহ রহমতের মালিক, ব্যবহার করে দেখবেন ইনশাল্লাহ। এই দুতরার ভিতরে আরও অনেক গুণ ক্ষমতা রয়েছে, আমি সব এক ভিডিও বলা সম্ভব হচ্ছে না, আমি এই বলে এখন শেষ করলাম। আপনি আমার ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনি শেয়ারের মাধ্যমে জানতে পারেন। এই বলে শেষ। আসসালামু আলাইকুম।